বর্ণিত আছে, বসরায় কিছু লোকের মধ্যে এই মর্মে মতবিরোধ দেখা দিল যে ইলিম উত্তম না সম্পদ উত্তম। তখন তার বিষয়টার নিষ্পত্তি করার জন্য হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এ বিষয়ে জানার জন্য একজন প্রতিনিধি প্রেরণ করল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইলিমই উত্তম। প্রতিনিধি বলল, লোকেরা এর দলিল জানতে চাইলে আমি কি বলবো? তিনি বললেন, তাদেরকে বলবে এর কারণ হলো ইলম হলো নবীদের উত্তরাধিকার আর মাল হলো ফেরাউনের উত্তরাধিকার। ইলিম তোমাকে পাহারা দেয় আর মালকে তোমার পাহারা দিতে হয়। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন একমাত্র তাকেই ইলিম দান করেন, পক্ষান্তরে যাকে ভালোবাসেন তাকেও মাল দেন, যাকে ভালোবাসেন না তাকেও মাল দেন। ইলম ব্যয় করলে কমে না, পক্ষান্তরে মাল ব্যয় করলে কমে যায়। মালের মালিক মরে গেলে তার আলোচনা বন্ধ হয়ে যায়, পক্ষান্তরে ইলিমওয়ালা মরে যাওয়ার পরও তার আলোচনা অবশিষ্ট থাকে। মালওয়ালা মৃত্যুবরণ করে কিন্তু ইলমওয়ালা মরে না। মালওয়ালাকে কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে যে মাল কোথা থেকে কিভাবে উপার্জন করেছিলেন, কোথায় ব্যয় করেছিলেন। পক্ষান্তরে ইলমওয়ালাকে প্রত্যেকটা ইলমের কথার বিনিময়ে জান্নাতে এক একটা মর্যাদা দান করা হবে। এখান থেকে আমরা বুঝতে পারলাম মালের থেকে ইলিমই অনেক উত্তম। সুতরাং আমরা মালের পিছনে দৌড়াদৌড়ি এবং ছুটাছুটি না করে ইলিম অর্জনের উদ্দেশ্যে আমরা সর্বদা প্রচেষ্টায় রত থাকতে হবে।